আমাদের প্রত্যেকের পয়লা বৈশাখ মানেই একটা সুন্দর প্ল্যানিং থাকে, মনে হয় নতুন জামা কাপড় কেনাকাটা, সেগুলো নিয়ে পরা, পরের দিন কোথাও বেরোনো, ভালো মন্দ খাওয়া দাওয়া, এই সব কিছু নিয়ে একটা পয়লা বৈশাখ সবার বাড়িতেই প্ল্যানিং থাকে। নমস্কার, আমি চন্দ্রিমা। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো পয়লা বৈশাখের আগের দিন সন্ধ্যেতেও কিছু প্রোডাক্ট এনেছিল, যেমন হচ্ছে এই যে লং রাইসটা, এক্সট্রা লং রাইসের প্যাকেট এনেছিল, কারণ আমাদের পয়লা বৈশাখ পরের দিনে, মানে পয়লা বৈশাখের দিন প্ল্যানিং ছিল রাইস যদি করা যায় সবার জন্য রাইস আর চিকেন কষা, যদিও প্ল্যানটা চেঞ্জ হয়েছিল। তো ও এনেছিল একটা ঝুরি ভাজার প্যাকেট, একটা নেপালি চানাচুর, তার সাথে বিস্কিট আর বানানাও এনেছিল, আর দুটো হচ্ছে ওয়ান কেজির করে রাইসের প্যাকেট এনেছিল চালের। আর তারপর এনেছিল দুটো বাটার আর পাঁপড়। পাঁপড়টা মোটামুটি আমরা রাতে মোটামুটি ডিনারে খেতে একটু প্রেফার করি, তার সাথে এই যে দুটো আমুল বাটার। আর আমি সবার শেষে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা প্যাকেট পিনাট এনেছিল, কারণ পিনাটটা আমরা মাঝে মাঝে সন্ধ্যের ইভিনিং স্ন্যাক্সে মাঝে মাঝে খেয়ে থাকি। আর সবার ফার্স্ট একটা প্যাকেট দেখিয়েছিলাম, ওটা ছিল একটা ফাইভ হান্ড্রেড গ্রামসের চায়ের প্যাকেট। তো সব কিছু আমি একটু রেডি করে নিয়েছিলাম যে কোনটা কোনটা কিচেনে পাঠাবো, দিয়ে আমি নিজের মতন করে ওগুলো গুছিয়ে নিলাম। আর বানানাটা এনেছিল মেনলি পরের দিন ব্রেকফাস্টে হচ্ছে ব্রেড আনার প্ল্যান ছিল, ব্রেড বাটারের সাথে একটা করে বানানা দিয়ে দিলে সুবিধে হয়। তো আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে কাঠমান্ডুতে আমার মোটামুটি লাঞ্চ ডিনার প্রিপারেশনের কোনো হেডেক থাকে না, বাট এটা হয় না যে একটা কখনো কিছু শখের করে খাওয়ার যেটা ভালো লাগে আমাদের নিজেদের খেতে, সেগুলো আমরা সবসময় বানাই। কখনো চিকেন পকোড়া বা রাইস চাটনি এগুলো আমরা এক্সট্রা কিছু করে নিই নিজেদের জন্য। নেক্সট ডে মর্নিংয়ে আমি প্রিপেয়ার করার মানে ভেবেছিলাম যে পয়লা বৈশাখের সকালে ফ্রেশ হয়ে এই ড্রেসটা পরবো, কারণ ছোট্ট থেকেই একটা রীতি আমাদের বাড়িতে চলে আসতো, পয়লা বৈশাখ মানেই নতুন জামা। তো আদ্ভিক তখনও এই যে ব্ল্যাঙ্কেটের মধ্যে বসেছিল, জাস্ট ঘুম থেকে উঠেছিল। ওকে একটু ওঠার পর থার্টি মিনিটস মতন টাইম দিই ও একটু ঘোরাঘুরি করে, এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট করে, কারণ ওর মুডটা ওঠার সঙ্গে সঙ্গেই সেইভাবে মানে ভালো থাকে না। ও একটু ফ্রেশ হয়ে নেয়, দেন ওকে খাবারটা দিই। তারপর ওকে খাবারটা দিয়ে দিয়েছিলাম। এখন মামনি মোটামুটি রেসপন্সিবিলিটিটা নিয়ে নিয়েছে ওকে খাওয়ানোর। মামনি ওকে খাইয়ে দেওয়ার পর আমি একটু নিজের মতন ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছিলাম যে কিচেনে যাব বলে, কারণ সেই দিন ব্রেকফাস্ট বানানোর প্ল্যানিংটা আমারই ছিল। ব্রেকফাস্টে বেশি কিছু করবো না, যা সকাল সকাল তোমাদেরকে বললাম কালকে যা কিছু নিয়ে আসা হয়েছিল মোটামুটি প্ল্যানিং ছিল যে ব্রেড বাটার বানানা এইসবই হবে। তো দুটো আমুলের বাটার, একটা পিনাট বাটার, এই যে একটা জারে কিছুটা বাটার আছে, আর সাথে মিল্ক টিয়ের মিল্কটা নিয়ে যাব। তো আমাদের যেহেতু পয়লা বৈশাখ মিষ্টি আনবেই, তার সাথে এনেছিল এক মানে মাটির ভাঁড়ে করে দই, ওটা হচ্ছে ফাইভ হান্ড্রেড গ্রামস এরকম একটা ছিল, তো পরে ওটা লাঞ্চের সময় ডিস্ট্রিবিউট করা হবে। আর আমার হাজব্যান্ড যেহেতু মাটনটা সেদিন ওই প্রিপারেশনটা মানে করবে বলে ও ওপরে ছিল অলরেডি কিচেনে, মানে কাকু সব কিছু কাট করে দিয়েছিল। সেই দিন প্ল্যান চেঞ্জ করে হয়েছিল মাটন, আর তার সাথে ভাত, দই, মিষ্টি এইসব তো থাকবেই, পাঁপড় এরকম কিছু। তো ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি ব্রেকফাস্ট করবে, তো ও বললো আমি পিনাট বাটার দিয়ে দুটো ব্রেড খাবো। তো ওই জন্য ওকে আর নর্মাল ব্রেড দিলাম না, মানে নর্মাল বাটারটা ওকে পিনাট বাটার দিয়ে আমি রেডি করে দিয়েছিলাম। এই যে কাকু সব গ্যাস রেডি করে দিয়েছিল। আমাদের ওপরে একটা ওভেন আছে, বেশি জনের রান্না হলে নিচে হয়। বড় একটা কড়াও বসিয়ে দিয়েছিল, তার ফাঁকে সবার ফার্স্ট ওকে দিয়ে দিয়েছিলাম। আর কিছুটা সকালবেলা মিল্ক টিটা আমি অ্যাভয়েডই করি, নর্মালি গ্রিন টি নাহলে এমনি লিকার চা খাই। কিন্তু ওই দিন মামনিকে বললাম যে তুমি কি যে একটু অল্প দুধটা আছে ওটা দিয়ে একটু দুধ চা খাবে? মামনি বললো হ্যাঁ চল আমি আর তুই তাহলে খেয়ে নিই। বোঝোই মা বাবা এতদিন পর এসেছে, মা মেয়ে তো একটু এরকম খাওয়া দাওয়া করতেই হবে তাই না। তো মামনির জন্য আর আমার জন্য বাটার দিয়ে আর পিনাট বাটারটা একটু লাগিয়ে নিয়েছিলাম, আর প্লেন বাটার দুটো দুটো করে পিস নিয়েছিলাম। যেহেতু একটু পরেই লাঞ্চের ব্যবস্থা ছিল তাই বেশি কিছু খাওয়া দাওয়ার প্ল্যানিং করলাম না। বেশি করে খেলে এগুলো না স্যান্ডউইচ ব্রেডের জন্য পিসগুলো অনেকটা বেশি লার্জ সাইজ ছিল। জাস্ট আলু ভাজা স্টার্ট করেছিল আর মামনি ওকে ফ্লোরটাতে বাইরের ছাদটাতে ঘোরাচ্ছিল। আমি সেই ফাঁকে এসে আরও দুটো ব্রেড, চারটে ব্রেডে আমি আমাদের প্রিপেয়ারটা করে নিচ্ছিলাম। আর পিনাট বাটার দুটোতে লাগিয়েছিলাম, নর্মাল বাটার লাগিয়েছিলাম, আর সুন্দর একদম গরম গরম দুধ চা দিয়ে মা মেয়ে গল্প করতে করতে একটু খাবো বলে। তো তখন মাঝে এই মামুনি যখন আদ্ভিককে ঘোরাচ্ছিল না, মামুনির অলরেডি মানে ওকে ঘোরাতে ঘোরাতে আদ্ভিকের চোখে ঘুম চলে এসেছিলো। মামুনি পাপা এতদিন পর আবার ফার্স্ট টাইম কাঠমান্ডুতে এসেছে, তো প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মুহূর্ত চেষ্টা করছি কি করে মামুনিদেরকে হ্যাপি মোমেন্ট প্রেজেন্ট করা যায় মামুনিদের জন্য। তো দুধ চাটা প্রিপেয়ার হয়ে গেছিলো। আমি মিডিলে একটু হাজব্যান্ডের কাছে দেখছিলাম যে ও আলুটা ভাজছিল, মাটনটা প্রিপেয়ার করছিল, মশলাটা কষা হচ্ছিলো, এগুলো একটু একটু দেখছিলাম। তারপরে এই যে দুজনে দুটো মাগে চাটা নিয়ে নিলাম, কিন্তু চাটা দেখে মনে হচ্ছে মাগটা দেখে অনেকটা অনেকটা বাট ওই মানে মিডিয়াম সাইজের, মানে কি বলবো হাফ কাপ মতন ছিল, মানে পুরোটা টোটালটা ভর্তি ছিল না। ডান দিকে আমি ওভেনটায় আমার আদ্ভিকের খিচুড়িটাও বসিয়ে দিয়েছিলাম। এই যে জাস্ট পেঁয়াজটা সব কিছু প্রিপেয়ার হতে ও মাংসগুলো ওর সাথে ভাজার জন্য তুলে দিয়েছিল। সাইডে ধনেপাতা, আলু, টমেটো যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সবটা কাকু রেডি করে দিয়েছিল। মানে প্রিপারেশনটা হাজব্যান্ড করলেও কাকু সবটা রেডি করে দিয়েছিল। তারপরে এই যে ভাবলাম আর রুমে কেন আসবো, ছাদেই দুজনে বসে গল্প আড্ডা করতে করতে একটু ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। আদ্ভিক কিন্তু অলরেডি মামুনির কোলে ঘুমিয়ে গেছিলো। আর ওই দিন মোটামুটি তখন বেশ রোদই ছিল, বিকেলে বেরোনোর প্ল্যানও ছিল, যেহেতু পয়লা বৈশাখ একটু বাইরে বেরোবো, কিন্তু প্ল্যানটা কতদূর কী হবে সেটা তখন জানতাম না, বাট ভেবেছিলাম যে বেরোবো। তখন আদ্ভিক একটু উঠেও গেছিলো, আমার কোলে একটু ঘোরাঘুরি করছিল। প্রত্যেকটা সময় যেন বেশ ভালো কাটছে, মন খারাপ মন ভালো সব কিছু মিলিয়েই তো জীবন, বাট ভালো লাগার মধ্য দিয়েও তো জীবনটা কাটাতে হবে তাই না।
তো পয়লা বৈশাখের দিনটা সকালবেলা এইভাবেই কেটেছিল। বছরের প্রত্যেকটা দিন খুব সুন্দরভাবে তোমাদেরও কাটুক। বড়দেরকে প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে জানিও। মামনির সাথে একটু গল্প করছিলাম, তারপর মামনি ওপরে ক্লিপ মানে দিতে গেছিলো, ছাদে গল্প করে নিচে চলে এলাম।